হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা ছাত্র অধিকার পরিষদের একটি প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটা লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপ, সাইটের ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিট থেকে হবে একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর আপনারা খুঁজে বের করবেন গণ অধিকার পরিষদের ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী পিএলপি ফাইল, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম ছাত্র অধিকার পরিষদের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের এখানে নাম রেখেছি এবং এখানে আমি সবকিছু ছবি দিয়ে কমপ্লিট করে রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। তা প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার পরে গাইস যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। তো গাইস কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে গাইস এখানে দেখতে পাচ্ছেন ছবির উপরে 8 ডট, এই ডটের উপর আঙুল যদি দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ছবিটি বসে গেল। নামটি পরিবর্তন করতে হলে আপনাদেরকে আবারও লেয়ারে যেতে হবে, লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আপনার নামটি আপনি এখানে টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবেব লিখে দিলাম। আপনি চাইলে কালারে পরিবর্তন করতে হলে এই আইকনে চলে যাবেন, কালারে গিয়ে আপনি কালারটিও পরিবর্তন করে নিতে পারবেন। তা এখন যদি সবকিছু ঠিক থাকে, আপনারা ডেট সবকিছু কমপ্লিট করে এখন এই ডিজাইনটি এখন সেভ করবেন। তা ডিজাইনটি সেভ করার জন্য আপনাকে সেভ আইকনে চলে যেতে হবে।
তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ লিঙ্কটি পেতে হলে লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিজাইন বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিনয় সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।